আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশরাফ হার্ডওয়্যার আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম total ব্র্যান্ডের কর্ডলেস ইমপ্যাক্ট ড্রিল মেশিন 20 ভোল্টের। এই মেশিনটি আজকে আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো এবং সাথে সাথে এই মেশিনটির দাম কত তা আপনাদেরকে বলে দিব। এই মেশিনটি ব্রাশলেস মোটরের একটি battery drill machine. Original total ব্র্যান্ডের, সাথে একটি বুক পাচ্ছেন, অ্যাক্সেসরিজ বক্স পাচ্ছেন একটি, 47 পিস থাকবে এটাতে অ্যাক্সেসরিজ। একটি চার্জার আছে সাথে, তিনটি হ্যামার ড্রিল বিট আছে তিনটি। এই বিট দিয়ে আপনারা ওয়াল ছিদ্র করতে পারবেন। ব্যাটারি আছে 20 ভোল্টের দুইটি, 2 এম্পিয়ারের, 20 ভোল্ট 2 এম্পিয়ার। মেশিনটি ব্রাশলেস cordless ড্রিল মেশিন, খুবই শক্তিশালী একটি মেশিন। এই মেশিনের শক্তি হলো 66 নিউটন মিটার। আর এটার গিয়ার 1 থেকে 22 পর্যন্ত আপনার গিয়ার আছে। এই মেশিনের সাহায্যে আপনার তিন ধরনের কাজ করতে পারবেন। কাঠ লোহা ছিদ্র করতে পারবেন, স্ক্রু লাগাইতে পারবেন এবং খুলতে পারবেন, এবং ওয়াল ছিদ্র করতে পারবেন। এই যে হ্যামার অপশন দেওয়া আছে। মেশিনটি চালু করে দেখাচ্ছি আপনাদেরকে। ডাইনে এবং বামে ঘুরাইতে পারবেন। এই মেশিনের বিট টাইট দিতে আপনার রেঞ্জ লাগবে না, হাত দিয়ে আপনারা টাইট দিতে পারবেন খুব সহজে। এই যে লক হয়ে গেছে, তারপর আপনার খুলতে পারবেন খুব সহজে। সামনে ফ্ল্যাশ লাইট আছে, অন্ধকারে কাজ করার জন্য ফ্ল্যাশ লাইটটা আপনাদের হেল্প করবে।
এই যে আপনার গিয়ার পরিবর্তন করতে পারবেন, এখানে দুইটা গিয়ার দেওয়া আছে, এখানে একটা আর এখানে একটা। যখন আপনারা যেই কাজ করবেন এই অপশনে ফেলে আপনারা এই কাজ করবেন। তিনটা অপশনে ফেলে আপনারা যে ধরনের কাজ করেন, এই যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই গাড়ি ফেলে কাজ করবেন। মাঝখানে স্ক্রু, এরপরে হ্যামার, এরপরে হলো আপনার নর্মাল ড্রিলের কাজ করবেন, হলো আপনার এই যে কাঠ লোহা ছিদ্র করার জন্য এই অপশনে ফেলে কাজ করবেন। এবং স্পিড 1-2 স্পিড দেওয়া আছে, 1-2, লো এবং হাই স্পিড দেওয়া আছে। এখানে লো এবং হাই স্পিডে কাজ করতে পারবেন এই অপশন দিয়ে। 20 ভোল্টের কর্ডলেস ড্রিল মেশিনটি বর্তমান বাজার মূল্য হলো ৯২০০ টাকা। আমরা আপনাদেরকে দিচ্ছি অফার মূল্যে মাত্র ৮২০০ টাকা। মাত্র ৮২০০ টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একটি ব্রাশলেস ইম্প্যাক্ট ড্রিল মেশিন 20 ভোল্টের, সাথে আবার হ্যামার অপশন আছে। এই মেশিনের সাহায্যে আপনারা ওয়াল ছিদ্র করতে পারবেন, কাঠ লোহা ছিদ্র করতে পারবেন, স্ক্রু খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। যারা এই মেশিনটি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা আমাদেরকে সরাসরি কল করে অথবা ইমো হোয়াটসঅ্যাপে SMS এর মাধ্যমে অর্ডার করতে পারবেন। আর এরকম নতুন নতুন প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট টাইমে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।